নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে কচু দিয়ে আমি ইলিশ মাছের মাথা রান্না করে দেখাবো। এই জন্য এখানে আমি কচু নিয়ে নিয়েছি আর নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি ফ্রিজ থেকে মাত্র বের করলাম, তাই বরফটাই ছুটেনি। তো আর একটা স্পেশাল জিনিস দেব, এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর এই স্পেশাল জিনিসটা আমি এখানে সিদ্ধ দিতে বসিয়েছি। তো বন্ধুরা, আমার এই স্পেশাল জিনিসটা সিদ্ধ হয়ে যাক, ততক্ষণে আমি কচুটা কেটে নিই। এবারে আমি কচুটাকে কেটে নিব এরকম ছোট ছোট পিস করে। আর যে এই মোটা কচুটা থাকবে এটা আছে, এটা কেটে নিতে হবে। চাইলে আপনারা এটা দিয়ে দিতে পারেন, এটা আমরা খাই না, এটাকে ফেলেই দেওয়া হয়। আমরা যখন গ্রামে ছিলাম তখন এই কচুটাকে খেতেই চাইতাম না, আর এখন শহরে থাকি, এখন আমাদেরকে এই কচুটা খেতে হচ্ছে। প্রকৃতির কি নিয়ম, গ্রামে কচু যেখানে সেখানেই পাওয়া যায়, আর শহরে কচুটা কিনে খাওয়া লাগে। তো বন্ধুরা, আমার কিন্তু বাজার থেকে কিনেই নিয়ে এসেছে। যখন গ্রামে যাই তখন একেবারে টাটকা তুলে টাটকা রান্না করি, তো ওইটা আর ওই টাটকা রান্নাটার স্বাদ কিন্তু একেবারেই আলাদা। তো কি করব, আর কোনো উপায় নেই, তাই এই কচুটা ছেলের বাবাও খেতে অনেক পছন্দ করে। তো ভাবলাম যে আজকে একটু অন্য উপায়ে এই কচুটা আমি রান্না করি। কচুটা কাটা আমার শেষ। এবারে আমি ইলিশ মাছের আমার যেহেতু মাথাটা লাগবে, তাই আমি এই মাথাটা কেটে নিব আর কচুটাকে ভালো মতো ধুয়ে নিব। এদিকে আমি ইলিশ মাছটাকেও কেটে নিলাম, কচুটা ধুয়ে নিলাম। হাতটা অনেক চুলকাচ্ছে, আপনারা চাইলে গ্লাভস পরেও কিন্তু কচুটা ধুতে পারেন। কেটে নিলাম, এবারে পরিষ্কার করে ধুয়ে নিব। এদিকে চুলা জ্বালিয়ে আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবারে প্যানের মধ্যে এই কচুগুলো দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে ঢেকে দিয়ে কচুটাকে আমি সিদ্ধ করে নিব। এখানে আমি একটা রসুন, একটা পেঁয়াজ আর তিনটে কাঁচামরিচ নিয়েছি। এবার এগুলোকে কেটে নিব। রসুনগুলো ছিলানো হয়ে গেছে, এবারে কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে রসুনটাকে থেতো করেও নিতে পারেন। এবারে পেঁয়াজটাকে কেটে নিব আর কাঁচা মরিচগুলোকেও ছিঁড়ে দিব।
তো বন্ধুরা, আমার ছোলাটা আগের দিনে ভিজিয়ে রাখতে মনে ছিল না, তাই আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম। এবারে আমি ছোলাগুলো দিয়ে দিব। ছোলাগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ছোলা ও কচুটা যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আবারও ঢেকে দিব। শাকটা আমার কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিব কিছুটা রসুন কুচি আর কাঁচামরিচ। সাথে অ্যাড করে দিব আরও কিছুটা ঝালের জন্য গুঁড়ো মরিচ। আবারও আমি 3-4 মিনিটের মতো রান্না করে নিব। 3 মিনিট পর ফিরে আসলাম। কচুটা আমার একেবারে ফুল সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই কড়াইটাকে তুলে নিব। আবারও আমি এই প্যানটা বসিয়ে দিব, দিয়ে রান্নার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিব। মাছের এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, আরেক সাইডে আমি উল্টিয়ে দিব। এভাবে মাছের মাথাটাকে আমি ভেজে নিব দুপাশেই। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি অর্ধেক থেকে ভেঙে দিব এভাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা কাঁচামরিচ, আর এখানে শুকনো মরিচও দিয়ে দিব। কিছুক্ষণ পেঁয়াজ রসুনগুলো ভাজার পর আমি এর মধ্যে পাঁচফোড়ন অ্যাড করে দিব। এবারে সব উপকরণগুলোকে ভালো মতো ভেজে নিব। আমি কিন্তু সিদ্ধ করার সময় রসুন দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি, তাই এখন মরিচের পরিমাণটা আমি কম দিলাম। এদিকে আমার সব উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ করা কচুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করিয়ে নেব। এবারে রান্না করে নিব জলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসতেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। জলটা আমার শুকিয়ে এসেছে, এবারে আমি কচুটাকে ভেজে নিব। প্রত্যেক মানুষেরই উচিত কিন্তু কচু খাওয়া। কচুর মধ্যে প্রচুর আয়রন আছে।
তো এভাবেই এখন মিডিয়াম টু চুলা রাসটা লয়ে রেখে কচুটাকে ভেজে নিব। এভাবে নেড়ে নেড়ে আমি ভাজতে ভাজতে জলটাকে একেবারেই শুকিয়ে নিব। জলটা শুকিয়ে আসলে আমার রান্নাটি কমপ্লিট হবে। এখনও অনেক জল আছে, তো আমি ভাজতেই থাকবো। বন্ধুরা, বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারো। যারা গলা চুলকানোর ভয়ে কচু খায় না, তারা এভাবে কচু রান্না করে খেতে পারো, খেতে অসাধারণ হয়। আর এর মধ্যে একটা আমি এখন সিক্রেট একটা মশলা দিয়ে দিচ্ছি। এই মশলার কারণে এই রান্নার স্বাদটা একেবারে ভীষণ ভালো হয়। তো আমি দিয়ে দিব এবারে পাঁচফোড়ন আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, এই পাঁচফোড়নের গুঁড়োটাই দিয়ে দিয়েছি। এর জন্য কিন্তু একটা এই রান্নার আলাদা ফ্লেভার নিয়ে আসবে। আর এটা কিন্তু নামানোর আগে আগেই দিতে হবে, আগে দিলে কিন্তু ফ্লেভারটা অতটা থাকবে না, তাই নামানোর আগেই এই মশলাটা দিতে হবে। ভাজতে ভাজতে বন্ধুরা দেখতেই পাচ্ছ জলটা একেবারে শুকিয়ে এসেছে আর শুধু তেলটা দেখা যাচ্ছে। এবারে কিন্তু আমার ভাজাটা একবারেই কমপ্লিট। তো আমি চুলাটা এ পর্যায়ে বন্ধ করে দিব। এবারে আমি একটা বাটির মধ্যে এবারে সার্ভ করে নিব। কার কার কচু ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো আমার বাটিতে সার্ভ করে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটি আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.